लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইসাম্বালা সিঙ্গালা হুল হুল।
এ কানা, ওইটা কোন দেশের ভাষা কইলে?
মনে হয় নোয়াখালীর।
এ তোর ভিতরে কানা কিরা?
আমি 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 আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হেনকার ভিতরে আমি বেশি বুদ্ধিমান না?
কিরা তুই ওর হাত বাঁধিস নে?
বস দড়ি পাইনি তো।
আচ্ছা যাই হোক, ওরে মানে কাজটা শেষ করি।
আমাদের দোষটা কি?
ভাই আমারে মারবেন কে? আর আমার দোষটা কি? আর মারবেন ভালো কথা, হাতটা তো আগে খোসা দেবেন।
কিন্তু তোর হাত তো বাঁধাই নাই।
কিরে তুই শুনলি কেম্মা?
না, এরে মানে কাজটা শেষ করে দি।
হ্যাঁ বস। ভাই আপনি যদি একটা বার সাহস থাকে আমার মুখ খুলে দেন, তারপর আমি আপনাকে দেখে থাক দিচ্ছি।
বস তুই চোখের কাপড়টা খোলা, কিন্তু ওর শালা তো চোখই দেখে না।
হ্যাঁ আমি আপনার এখানে পাঁচজন একদম এইচডি মুডি দেখতেছি। বন্ধু আমরা সেদিনকে ওই যে একটা মেয়ে ডিস্টার্ব করলাম, ওর ভাই না?
ও একদম ভুলভাল কথা করছে।
হ্যাঁ
শালা রোজার দিনে বক্তি করছে, শালা ভালো হয়ে গেছিস না বলে বাইসে গেলি, শালার নাই সেটা সরিয়ে কুত্তো দেখা দিতাম।
এই শালা প্রতিবন্ধী নিয়ে বেশি কথা হয়ে গেছে, এই শালা আগে শেষ করতে হবে।
হ্যাঁ বস করেন তো।
ইসাম্বালা সিঙ্গালা হুল হুল।
কিরে কানা, ও আমার মাথায় বন্দুক ঠেকে গেল
মনে হয় মারার জন্যে।
খ্যাত পোলা বানার video ভাইরাল হলে আমার দোষ কি?
ও খেলা কই কার বোঝে কি, ও খেলা এখনই ভরিয়ে দেবো।
চিন্তা করেন না ভাই, সামনে আরো video বানান, পারলে কাপল ব্লগ করেন, তাড়াতাড়ি ভাইরাল হবেন।
এই শালা কানা, ওরে বুঝা আমাদের মারতে আইছি।
আচ্ছা ভাই চিন্তা করেন না, আমার কাছে ওর ওষুধ আছে, আমি দেখতেছি। বন্ধু শুনলাম Khat PolaPan-এর চাচা হেনা কোথায়, এই video বলে ভাইরাল tranding এ চলতেছে।
কি বন্ধু, খ্যাত পোলাপানের হেনার video ভাইরাল হয়েছে আমাক? এ বন্ধু দেখা দেখা কো কো
এটা ভালোই শুনলি। ও শালা এত নাটক ছাপাস নে, পুরা আমারে মারতে আইছে।
জানে মারতে আইছে।
না লোক মারতে আইছে।
এবার তোরা আমার ভাষাটা বুঝেছিস, হিসামবালা সিঙ্গালা হুল হুল।
কিন্তু ভাই আমার দোষটা কি, আমাকে মারবেন কে?
কারণ তোরা রোজা রাখিস নাই।
নোনতা ও ঘাম।
প্রকৃতিটা তো খুব সুন্দর। কি রে খাচ্ছিস বুবা, আমি একটু দেখ। ও
দোস্ত কালকে তো রোজা, রোজা রাখতে হবে।
কি রে বললে রোজা রাখবি? তুই জীবনে রোজা রাখিস?
আমি প্রত্যেকবার একত্রিশটা রোজার একত্রিশটা রোজাই করি।
একত্রিশটা রোজা তো হয়ই না রে।
রোজা তো হয় তিরিশটা, তুই একত্রিশটা রাখলি কেম্মা?
আরে মুখ ফসকে বাড়া গেছে, আগের বার তিরিশটা রোজা তিরিশটা রোজাই আমি করেছিলাম।
ও শালা, আগের বার তো উনত্রিশটা রোজা হয়, তুই তিরিশটা করলি কেম্মা?
না, রোজা রমজান মাস আসতেছে, এসব বোকামোকা একদম ভালো না।
ওই দে ওই দে ওই দে, শালার অভিনয় শুরু হয়ে গেছে।
হ, তুই এটি একদম ঠিক কথা কইছিস, শালা কোনো বোকার ভিতরেই পড়ে না।
না, এ নাটক তো আর ভাল লাগতেছে না। এ চিপস খা, চিপস দে। এ চিপস খা।
না বন্ধু, এই চিপস টিপস আর খাবো না, আমি ওই রোজার প্রস্তুতি নিচ্ছি। জামাক রোজা রাখতে পারছিস, ভালো হতে পারিস তোরাও রোজা রাখিস আমার সাথে, বুঝতে পারছিস?
ওই এত ভালো হইলো কেম্মা? ওই শালা তো রোজার দিনে একটা রোজাও রাখে না, আর ওই শালা চেয়ে বেশি তো কেউ খাতেও পারে না। শালা চিন্তার বিষয় তো।
ও আমিও তো তাই কই।
এ, এ,
এই বুবা যে মাঝে মাঝে কেম্মা কথা কয়। যাই হোক, ওই রোজার প্রস্তুতি নিয়ে বাড়ি যাও তাড়াতাড়ি, রোজার প্রস্তুতি নিতে হবে, কালকে তো রোজা শুরু।
এই শালা বলে রোজা রাখবি না, আবার বলে চিপসও খাবি না। আমি দেখলাম ক্লিয়ার করে দেখলাম ওই চিপসের প্যাকেটে তিন খান চিপস রয়েছে, গুনিয়ে গুনিয়ে দেখেছি আমি।
তুই দেখলি কেম্মা?
তুই কথা বলি কেম্মা?
তুই জাম্মা দেখলি শ্যাম্মা?
বাহ, জীবনের প্রথমবার শুনলাম সকাল সাড়ে সাতটায় সেহরির টাইম দিয়েছে। তুই একদম ঠিক কথা বলছিস, সাড়ে সাতটার এক মিনিট পরে পানি খেলে রোজা ভেঙে যাবে।
না, এই বুবার বয়রার কথা শুনলে হবে না তো, আমি নিজে চোখে দেখি না, দেখে ফোনটা। না, তোরা তো ভুল করছিস, তোর কথা শুনে তো আমার রোজা হইতো না। আমি কেবল স্পষ্ট ক্লিয়ার এইচডি দিকে আসলাম, সাতটা পঁয়ত্রিশ মিনিট সাড়ে এগারো সেকেন্ডে সেহরির সময় শেষ।
এই কথাটা আবার বুবা ভালো কয়েছে, সেহরির সময় দুধ দিয়ে ভাত খালে রোজা ভালোভাবে রাখা যায়। যাই হোক, এখন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখতে হবে যাতে সেহরির সময় ঠিক পাওয়া যায়, না তো একজনও ঠিক পাবো না, তোরা যেন রোজা করতে পারবো না।
আচ্ছা, তোরা কোনো চিন্তাই করবি না, আমি নিজেই চোখে এলাম দেবো, পাক্কা ছয়টা এলাম দেবো, আমি তোর নিজে ডেকে তুলে দেবো না।
যাক, অ্যালার্মটা ঠিক মতো দিস। আর আমি নিজে অ্যালার্ম শুনে সবার আগে তোরা ডাক দিয়ে তুলবো না, নিজের কানে শুনে তোরা দুইটা কামে ডাক দিয়ে তুলবো না। যাই হোক, এখন চল ঘুমাই, না আর সকালে উঠতে পারবো না।
আচ্ছা ভালো কথা, আমি যে এখন একদম বিছানার মাঝখানে শোবো, তোরা কেউ আমার গাড়ার পা তুলবি না। এই, আমার গার পার কেউ পা তুলবি না তোরা।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই। আদান দিলাইমু। উঠ গাড়ি আর গাড়ি আইন।
কি হলো? এখনো মেলার সময় আছে, যা ঘুমা, সেরের সময় এখনো হয়নি, হলে পারে আমি নিজে ডেকে দেবো না।
হ্যাঁ।
কি রে বুবা, তুই ঘুমাস না? সেরি টাইম হয়েছে। যাক ভালোই হয়েছে, ওই ভাত নিয়ে সেরি করবো। কি সেরি টাইম শেষ?
হ্যাঁ।
তোর বেলা আমি নিজের কানে শুনলাম এখনো আধা আনি দিইনি। এই কাই তুই কি এলাম দিছিস, এখনো বাজাই না।
আরো পঁচিশ মিনিট বাকি, এলাম কেমন বাজবে।
আরে আমি তো ওইটাই করছি, ও কাছে সেরির সময় নাকি শেষ, আমি এখনো আদানি শুনিনি, আর ও কাছে সেরির সময় শেষ। তুই একটু বাড়িতে দেখে তো বেলা লাগাস নাকি।
ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস নে, আমি নিজেই চোখে দেখে আসতেছি। ও শালারা, টাইম বলে শেষ, এখনো চাঁদও ডুবিনি, তারা ঝিকঝিক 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 করতেছে, রাস্তায় একটা কুত্তেও নাই, এখনো টাইম শেষ হইলো কেমন?
আমিও তো ওইটাই কই, এই শালার মুখের কথার কোনো বরকতি নাই, শালা শেখটা। আস্তাগফিরুল্লাহ, রোজার মাস বলে বাইসে গেলে তোর ওই মনে হয় আমার প্রথম রোজাটা তুই করতে দিচ্ছিস না, এই শালার দোষ সব।
যাই হোক, যদি ওই প্রথম রোজা রাখতে চাস তাহলে আজকে রাতে আর ঘুমাইতে যাবি না।
তুই একদম ঠিক কইছিস, এখনই আমার বিরাজ করতে হবে, আমি বিরাজটা করে আসি। শালা রোজা রাখতে দিবি না তুই প্রথম রোজাটা। পুরা সকাল দশটা বাজে, কানা কই রাস্তা নাকি কোনো একটা কুত্তাও নাই, আকাশে নাকি তারা ঝিলমিল করতেছে। বাইরে গিরে অন্ধকার,
ও বন্ধু, বাইরে একদম কালা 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 অন্ধকার, হেভি অন্ধকার, ঘুট ঘুটি অন্ধকার,
বাইরে একটা কুত্তাও নাই।
একদম কুত্তা মানে বাইরে একটা ডগও নাই।
আমি জানতাম এই দুইটার জন্য আমার রোজা হবে না। আরে বাইরে বেলা উঠে গেছে, এখন সেহরি করলে রোজা ভেঙে যাবে না। এমনি কালকে একটা দুঃস্বপ্ন দেখেছি। তুই একদম ঠিক কথা কইছিস বুবা, এই প্রথম রোজাটা জন্মায়ক রাখতে হবে, সেহরি বাদেই রাখবো, পাক্কা নিয়ত।
হ্যাঁ, আমরাও রাখবো, একদম পাক্কা নিয়ত।
কি রে, তুই পানি খালি কা? ও ও
কথা না করলেও তুই মাঝে মাঝে ঠিক কথা দাই কইস।
ও, আর মাঝে মধ্যে তো তুই ঠিক তাই শুনিস।
আচ্ছা যাই হোক, নাটক টাটক করে লাভ নাই, আমরা তিনজন রোজা নাই, এটা এলাকার মানুষকে জানানো যাবে না, কারণ তোরা তো জানিস এলাকায় আমার এমনিই মান সম্মান নাই। আর এই কথা যদি কোনো রকম যদি একবার জানতে পারে তাহলে আমার মান সম্মান আরো থাকবি না।
তুই ঠিক কইছিস, এলাকার মানুষকে কোনোভাবে বুঝতে দেওয়া যাবে না যে আমরা রোজা নাই, যেমন হোক বোঝাতে হবে যে আমরা রোজা রয়েছি। চল।
আমরা রোজা রাখছি, রোজা রাখছি। এ ভাই, আমি আমি রোজা রাখছি। এ অড়ালা ভাই, আমি রোজা রাখছি, আমরা তিনজন রোজা রাখছি, রোজা রাখছি, আমরা রোজা রাখছি।